আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। তো আপনাদের জন্য নতুন আর একটা ভিডিও নিয়ে আসলাম। আশা করি আপনারা প্রতিদিনকার মতো আমার ভিডিওটা দেখবেন, পুরো ভিডিওটা দেখবেন। তো এখানে আমি ডিম ভাঙিয়ে নিতেছি। তো তিনটা ডিম ভাঙছি সকালের নাস্তার জন্য। এখানে চা বসাই দেওয়া হয়েছে। তো চা হইতে থাক, এদিকে আবার আমি ডিম ভাঙছি, কারণ আমি বলতেছে যে ডিম দিয়ে রুটি দিয়ে মানে ভাজা খাবে পাউরুটি। তো এখানে আমি একটা ম্যাগি মশলা পানি দিয়ে গোলাই দিয়ে দিছি, ডিমের ভিতরে লবণ দিয়ে দিছি, একটু চিনি দিছি, তো দিয়ে সব কিছু মিশাই নিতেছি। তো মিম আবার এক এক দিন এক একটা খাইতে পছন্দ করে। তো আজকে ভাবছি যে পাউরুটি দিয়ে তারপর ডিম দিয়ে ভাজি করে দেবো আমি। তো এই যে স্বাদ মতো লবণ, চিনি, তারপর ম্যাগি মশলা একটা গলাই দিচ্ছি, লবণ সব কিছু দেওয়া শেষ। এখন আমি ডিমগুলো ভালোভাবে ফেটাই নেব, তারপরে আর কি রুটি দিয়ে ভাজবো। তো পুরো ভিডিওটা দেখবেন, আমার সাথে থাকবেন। তো এই যে আমার রুটিগুলো ভাজা হয়ে গেছে, দেখেন কত সুন্দর, একবারে গরম গরম সকালের নাস্তায় ডিম দিয়ে রুটি ভাজা। তো কার কার কাছে ভালো লাগে এরকম রুটি ডিম দিয়ে ভাজা খাইতে অবশ্যই কমেন্ট করবেন। এই যে আমার রুটিগুলো সব ভাজা শেষ, এই যে আমি এখন নাস্তা করে নিতেছি এই জায়গায়। তো রুটি দিয়ে ডিম ভাজা আর হচ্ছে চা। আলিফ আর মিম এখনও আসে নাই নাস্তা খাইতে, তো আমি একাই খাইতেছি। তো খাওয়া দাওয়া শেষ, এখন দুপুরের রান্নার জন্য পেঁয়াজ কেটে নিতেছি। আজকে তো হয়েছে বৃহস্পতিবার, তো বৃহস্পতিবারই তো বোট গেল, হ্যাঁ বৃহস্পতিবার। তো এই যে পেঁয়াজগুলো কাটতে নিচ্ছি। আর আজকে তো সবার বন্ধ, ভোটের ভোটের দিন ছিল বৃহস্পতিবার আলিফ, হ্যাঁ ভোটের দিন। তো এই জন্য আর কি ভাবছি যে ভোট উপলক্ষে আর কি আমরা একটু মুরগি পোলাও খাবো। তো এই যে এখানে একটা সোনালি মুরগি আনা হয়েছে, আর ডিমের কোরমা করব, পোলাও রান্না করব, আর হয়েছে ঝাল মাংস করব। তো এখানে একটা সোনালি মুরগি আনা হয়েছে, মিমের বাবা আনছে। তো আমি এখানে মুরগিটা কাটতে নিতেছি।
তো মুরগি কাটা শেষ, এবার ধুইয়ে নিতেছি। মুরগিটা ভালোভাবে ধুইয়ে নেব, তারপরে আর কি মিমের বাবা রান্না করবে। আজকের রান্নায় হবে পোলাও আর হচ্ছে ডিমের কোরমা। তো ডিম এখানে বসাই দেওয়া হয়েছে সেদ্ধর জন্য, আর হচ্ছে মাংস ভুনা। তো পুরো ভিডিওটা দেখেন, আমার সাথে থাকেন, আমি কিভাবে কি করি। তো এই যে এদিকে মাংসটা ধুয়ে দিয়ে দিছি আর সব কিছু রেডি করে দিয়ে দিছি। আমি আবার ঘরের কাজ গুছাইতে গেছিলাম। তো এখানে পেঁয়াজ বেরেস্তা করছে ডিমের কোরমা বসানোর জন্য। তো পেঁয়াজের ভিতরে একটু পানি দেবে, পানি দিয়ে আর কি আদা রসুন দিয়ে দেবে। তো এই জায়গায় রসুন বাটা দিয়ে দিতেছে, আর এই জায়গায় আদা বাটা দিয়ে দিতেছে। তো আদাগুলো আদাগুলো গলে নাই, অনেকগুলো আদা, তো এক কেজি আদা পুরো একটার ভিতরে, তো এই জন্য একটু গলতে সময় লাগতেছে শীতের দিন। তো নিচ থেকে একটু কাঁচাই কাঁচাই দিয়ে দিতেছে, তো অল্প হলেই হবে, ডিমের কোরমায় তো আর বেশি লাগে না। তো এই যে মশলাটা কষানো হইতেছে, আর এখানে দুধ আর চিনি দিয়ে গোলাই নেওয়া হইতেছে। ডিমের ভিতরে তো দুধ দিতে হয়, ডিমের কোরমা যেহেতু রান্না করব। আর আমাদের আলিফ ডিমের কোরমা দিয়ে পোলাও অনেক পছন্দ করে। ওর এই ডিমের কোরমা হইলে আর ও কোনো মাংসও নেবে না, কিছুই নেবে না, একটা ডিমের কোরমা হইলে ওর যথেষ্ট। তো ওর জন্য ডিমের কোরমা করতেছি, ও তো জাল মাংস তেমন একটা পছন্দ করে না। তো এই যে মশলাটা কষানো শেষ। তো এখানে একটু পেঁয়াজ বাটা ব্যবহার করলে কি হইতো, আর একটু মানে ঘন হইতো ঝোলটা, কিন্তু আমার পেঁয়াজ ব্লেন্ডার করতে এখন একদম মন চায় না, আবার সময়ও নাই, এই জন্য করি নাই। তো এই যে দুধটা গলায় রাখছিলাম ওইটা দিয়ে দিচ্ছে। তো এবার ডিমগুলো দিয়ে দিতেছে। আর মিম তো ডিম খায় না, আপনারা জানেন যারা আমার ভিডিও দেখেন রেগুলার, আমরা তিনজন, এই জন্য তিনটা ডিম দিয়ে দিছি। তো এই যে ডিমের কোরমা রান্না করা শেষ। তো ডিমের কোরমা রান্না করা শেষ, এবার মাংসটা রান্না করে নেবে। আর এদিকে আবার আলিফ একটু ছাদে গেছিল, তো ছাদে কবুতরের বাচ্চা হয়েছে অনেক, তো এগুলো দেখাইতেছিল, মুজাহিদ ছিল ছাদে। তো ভাবছি যে যাও ছাদটা একটু দেখাই আনো, সবাই একটু ঘুরে ছাদটা দেখুক। তো মুজাহিদের মুরগি আছে, কবুতর আছে, আর এই সাইডে বাড়িওয়ালার অনেক গাছ আছে। তো গাছগুলো ভালোই লাগে দেখতে, সবুজ প্রকৃতি।
তো এই যে এখানে অনেক সবজি লাগাইছে, তো লেবু ধরছে, অনেক লেবু হয়েছে ছাদে, আর হয়েছে সবেদা হয়েছে।
আমার দেখতে হবে না, কিছু করবে না।
তো এই জায়গায় লাউ গাছও হয়েছিল, লাউগুলো খাওয়া শেষ, এই জন্য আর লাউ নাই। তো এই যে ছাদ থেকে ঘুরে এসে পড়ছে, এখন তো মাংস বসানো হবে। কড়াই দিয়ে দিচ্ছে চুলায়, তারপর পেঁয়াজ কুচি দিছে। তো পেঁয়াজগুলো ভাজা শেষ, এবার রসুন বাটা দিয়ে দিতেছে, আদা বাটা। তো মিমের বাবাই রান্নাটা করতেছে, আমি এবার ওদিকের কাজ কাম করতেছি, কারণ ঘুম থেকে উঠতে তো আর কিছু করা হয় নাই। আমরা তো জানিনি যে আমরা একটু দেরিতে উঠি, ঘুম থেকে উঠতে উঠতে এগারোটা সাড়ে এগারোটা বাজে যায়। তো এই জন্য আর কি উঠতে আগে, আর আজকে একটু বেশি দেরি হয়েছিল, আজকে প্রায় বারোটার মতো বেজে গেছিলো। তো এই জন্য ভাবছি যে তাড়াহুড়ো করে নাস্তা বানাই খাইয়ে নিচ্ছি। তারপর আগে আর কি মিমের বাবা বাজার দিয়ে মুরগিটা এনে দিছে, পরে আমি আগে রান্নার জিনিসগুলো রেডি করে দিচ্ছি যে আপনি একটু রান্না করেন, আমি একটু ঘরটা গুছাই আসি। তো এই যে সব কিছু রেডি করে দিচ্ছি, গুছাইয়া এখন বসাই দিতেছে এক এক করিয়া। তো এই যে একটু মশলা আদা রসুন পেস্ট কষানো শেষ, এবার একটু জল দিয়ে দিচ্ছে, মানে একটু পানি দিয়ে কষাই নেবে, গুঁড়ো মশলা দেবে যেহেতু। তো এই জায়গায় হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে দিতেছে। তো হলুদের গুঁড়া দেওয়া শেষ, এবার মরিচের গুঁড়া দিতেছে, তারপর গরম মশলার গুঁড়া, জিরার গুঁড়া। আর আজকে মিমের বাবার হাতের রান্না খাই। আজকে তো বৃহস্পতিবার, শুক্রবার সকালে মিমের বাবা আর থাকবে না, ডিউটিতে একটু বরিশাল যাবে, বরিশালে যাবে তিন চার দিন ওইখানেই থাকবে। তো স্বাদ মতো লবণ দিয়ে দিতেছে। তো এই তিন চার দিন আমার ভিউয়ার্সরাও মিমের বাবার রান্না মিস করবে, আর আমি তো মিমের বাবারে মিস করবোই, একশো বার মিস করব। আমার তো ভালোই লাগতেছে না, এখন থেকে আমার মনটা ভালো নাই। হ্যাঁ, যে মিমের বাবা তিন দিন থাকবে না, আমার অনেক খারাপ লাগবে, অনেক কষ্ট হবে।
তো এই ভিডিওটা করছিলাম আমরা বৃহস্পতিবার, আজকে রাত, আজকে শুক্রবার রাত। তো আমি আজকে রাত্রে আর কি এডিট করলাম, ভয়েস দিলাম। তো আসলেই সত্যি আজকে আমার ঘরে কোনো ভিডিও হয় নাই আজকে শুক্রবার। তো আজকে রান্না বাড়াও হয় নাই, কালকের ওই মুরগি রান্না করে দিয়ে গেছে মিমের বাবা, আমি ডাল রান্না করছিলাম আর একটু ভর্তা করছিলাম, ওইটা দিয়েই খাইছি আমরা। আর বাচ্চারা মুরগি দিয়ে মাংস ছিল ওটা দিয়ে খাইছে। তো এই যে কথা বলতে বলতে আমার মাংস কষানো শেষ, মানে মাংসগুলো দিয়ে কষাই নিতেছে। তো আসলে আমি মিমের বাবাকে অনেক মিস করি। তো একসাথে তো সারাদিন থাকি, এই জন্য না থাকলে আমার কাছে ভালো লাগে না। একসাথে থাকি তখন তো কত কথাই দুইজন আর দুইজনে বলি, কিন্তু দূরে গেলে বোঝা যায় মানে কতটা মিস করি একজন আর একজনের। তো সত্যিই মিস করব, মিস করতেছি অলরেডি। তো এই যে মাংস কষানো শেষ, এবার জল দিয়ে দিতেছে। তো যেটা বলতেছিলাম, মিমের বাবা আমার অনেক হেল্প করে, অনেক অনেক, যা বলার মতো না। তো এই জায়গায় আমি সালাদ কেটে নিতেছি। তো আজকে সালাদটা বানাবো হচ্ছে শসা, টমেটো, কাঁচামরিচ, ধনিয়া পাতা, পেঁয়াজ দিয়ে মাখাইয়া সালাদ বানানো হবে। এই যে মাংস রান্না করা শেষ, তো মাংস তরকারিটা নামাই নিছি। কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো এই যে আমাদের রান্না বাড়া শেষ, এই জায়গায় পোলাও রান্না করছি। তো পোলাও রান্নার ভিডিওটা দিনেই ভিডিও বড় হয়ে যাবে এই জন্য। তো পোলাও রান্না হয়েছে, জাল মাংস আর ডিমের কোরমা। তো আজকে রান্না বাড়া এগুলাই হয়েছে। তো মিমের বাবা তো কাল সকালে চলে যাবে বরিশালের উদ্দেশ্যে। তো সবাই দোয়া করবেন যাতে তাড়াতাড়ি আসতে পারে, সুস্থভাবে যাই পৌঁছাতে পারে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো এখন আমরা খাওয়া দাওয়া করে নিই, আর কথা বাড়াবো না, ভিডিও বড় করব না। আর এখনও যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর মিম এই জায়গায় খাইতেছে, কিন্তু ও শুধু ডিমের ঝোল নেছে, মাংসও নেয় নাই আর কিছুই নেয় নাই, সালাদ নেছে শুধু। তো খাওয়া দাওয়া করতে থাকি। আল্লাহ হাফেজ।